এমন যদি হতো
আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
আসসালামু আলাইকুম। আমার পিছনে এত লোকজন দেখে অনেকে ভাবতেছেন যে আমি কক্সবাজার আছি, নয় আমি সেন্ট মার্টিন আছি। না বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ঈশানবালা নীলকমল ইউনিয়ন। আজকে হচ্ছে ঈদের প্রথম দিন, ঈদের দিন এত পরিমাণ এখানে লোক আসছে, আপনারা অবাক হয়ে যাবেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কে কোথা থেকে ঘুরতে আসছে। এখানে প্রচুর প্রচুর মানুষ আসছে আমাদের এই ঈশানবালায় ঘুরতে, এবং নদীতেও ঘুরতেছে, কেউ ট্রলার দিয়ে ঘুরতেছে এবং ফেরি দিয়েও ঘুরতেছে। তো আমি তুলে ধরবো এই ভিডিওতে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। কোথা থেকে ঘুরতে আসছেন?
অনেক ভালো। আমরা ভাই শিকদারকান্দি থেকে ঘুরতে আসছি এখানে।
শিকদারকান্দি হচ্ছে কোথায় এটা?
এটা সখীপুর বালারবাজার শিকদারকান্দি।
শিকদারকান্দি। যে জায়গায় ঘুরতে আসছেন এই জায়গাটার নাম জানেন?
এটা হলো ঈশানবালা নদীর পাড়। এতটুকু জানি যে এখানে আমি সর্বপ্রথম আসছি, খুব ভালো লাগতেছে।
এই প্রথম আসছেন?
হ্যাঁ,
আপনি এর আগে আসছেন এখানে?
এর আগে আমি এটা আমার ফার্স্ট তিনবার চলতেছে এর আগে।
তিনবার চলতেছে। আচ্ছা, এই ঈশানবালা এই নদীর পার আপনার কেমন লাগে?
এখানে অনেক ভালো লাগে, মানে এখানে আসলেই মানে মনটা ভালো হয়ে যায়, এই জন্য এদিকে আসা।
আচ্ছা, আপনি তো এখানে প্রথম আসছেন, এই ওয়েদার, এই এত পানির শব্দ, বাতাসের শব্দ, আপনার কেমন লাগে এখানে?
আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগে। এখন কিছুক্ষণ আগে যেহেতু বাইকে আসছি, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তারপরে অন্যরকম একটা ফিল হয়েছে, কিন্তু নদীর পাশে মানে নদীর তীরে আসার পরে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগতেছে।
ধন্যবাদ ভাইয়া, এই ঈশানবালা আপনি প্রথম আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার ঈদের দিনটা আরো ভালো কাটুক।
আমি।
ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
এমন যদি হতো আমি
আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কোথা থেকে আসছেন এই ঈশানবালা ঘুরতে? জি, আরেকটু জোরে বলেন, আরেকটু। হ্যাঁ, শরীয়তপুর আশিনগর থেকে আসছেন। আচ্ছা, এই কি প্রথম আসছেন এখানে ভাইয়া? আরো আসছেন? আপনার কি নাম? তানভীর হোসেন। আচ্ছা, ঈশানবালা এই কি প্রথম আসছেন না আরো আগে আসছেন? আরো আগে আসছেন। এখানে পরিবেশটা কেমন লাগে? আরেকটু জোরে বলেন।
সৌন্দর্য।
অনেক সুন্দর। আপনাদের কাছে এখানে কেমন লাগে?
অনেক ভালো লাগে।
আচ্ছা, এই ওয়েদার তো আপনারা গান গান ধরছিলেন নাকি? এরা গানটা যেন কি ছিল?
বকুল ফুল, বকুল ফুল।
বকুল ফুল, বকুল ফুল। অনেক সুন্দর একটা গান। যে ওয়েদার, যে বাতাস এবং পানির শব্দ, এটা কিন্তু খুব গানের সাথে অনেকটা সৌন্দর্য মানিয়েছে আর কি। তো এই যে ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ রাকিব হাসান।
গিটার বাজাতে পারেন? আচ্ছা, দু একটা আমাদের একটু শোনান তো, টোন দেখান। বেশি পারেন না? আচ্ছা, যতটুকু পারেন অতটুকু করেন। ওয়া, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। হাতে তালি দে, হাতে তালি। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।